সেটা হচ্ছে সৈয়দন আদম আলাইসাল্লাম ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সৈয়দন আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈদান আদম বললেন খারা আল্লাহ বললেন তোমার বংশধর সৈয়দন আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে সৈদনা আদম বললেন বাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর সৈদনা আদম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে বললেন আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম আর আদম আলা পেয়েছিলেন হাজার বছর চলে এসেছে এসে করতে আদম সালাম বললেন আমি বছর মালাকুল মত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর কয়না আমি দেই নাই মালাকুদম বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই